এবং আমি আস্তে আস্তে নিষ্ক্রিয় হয়ে যাব, কোনো অ্যাক্টিভিটির ভিতরে আমি আর যাব না।
রাজনীতিতে ত্যাগ আর সংগ্রামের কি কোনোই দাম নেই? দলের দুর্দিনে যারা রাজপথে নিজেদের রক্ত ঝরিয়েছেন, প্রতিবাদের আগুনে পুড়ে হয়েছেন খাঁটি সোনা, ভালো সময়ে এসে তারাই কেন ছিটকে পড়েন? বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি কি তাদের পরীক্ষিত লড়াকু এবং নিবেদিত প্রাণ নারী নেত্রীদের ভুলে যাচ্ছে? এই প্রশ্নগুলো এখন শুধু রাজনৈতিক বিশ্লেষকদের নয়, বরং বিএনপির লক্ষ লক্ষ তৃণমূল কর্মীর মনেও ঘুরপাক খাচ্ছে। বিশেষ করে যখন দলের একনিষ্ঠ এবং সুপরিচিত ৫ জন নারী নেত্রীকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়ন তালিকা থেকে বাদ পড়তে দেখা যায়, তখন এই প্রশ্নগুলো আরও জোরালো হয়ে ওঠে। বিএনপি ৯ জন নারীকে সরাসরি নির্বাচনে মনোনয়ন দিয়ে নারী ক্ষমতায়নের প্রশংসাপত্র কুড়ানোর চেষ্টা করলেও এই সিদ্ধান্তের আড়ালে চাপা পড়ে গেছে অনেক ত্যাগী নেত্রীর দীর্ঘদিনের বঞ্চনা, অভিমান আর হতাশার গল্প। যারা দলের সবচেয়ে সংকটময় মুহূর্তেও রাজপথ ছাড়েননি, ক্ষমতাসীনদের রক্তচক্ষু উপেক্ষা করেছেন, পুলিশের লাঠিপেটা আর টিয়ার গ্যাস সহ্য করেছেন, মাসের পর মাস জেল খেটেছেন, আজ তারাই দলীয় রাজনীতির জটিল হিসাব নিকাশ থেকে বিস্ময়করভাবে বাদ পড়েছেন। আজ আমরা সেই মনোনয়ন বঞ্চিত ৫ জন দুর্ধর্ষ নারী নেত্রীকে নিয়েই আলোচনা করব, যাদেরকে বিএনপির হাইকমান্ড হয়তো কৌশলগত কারণে ভুলে গেলেও দলের কর্মীরা এবং দেশের মানুষ সহজে ভুলতে পারেননি। চলুন গভীরে গিয়ে দেখি তাদের ত্যাগের ইতিহাস এবং বঞ্চনার বর্তমান চিত্র। সৈয়দা আসিফা আশরাফি পাপিয়া, এর তালিকার প্রথমেই যার নাম আসে তিনি হলেন সাবেক সংসদ সদস্য এবং বিএনপির এক সময়ের ফায়ার ব্র্যান্ড নেত্রী হিসেবে পরিচিত অ্যাডভোকেট সৈয়দা আসিফা আশরাফি পাপিয়া। চাঁপাইনবাবগঞ্জ ২ ও নাটোর ১ এই দুটি আসন থেকেই তিনি মনোনয়ন প্রত্যাশী ছিলেন এবং এলাকার মানুষের সাথে নিবিড়ভাবে কাজ করে যাচ্ছিলেন। কিন্তু শেষ পর্যন্ত দল তাকে কোনো আসনেই যোগ্য মনে করেনি। মনোনয়ন না পেয়ে তার ক্ষোভ এবং অভিমান চাপা থাকেনি। এক সাক্ষাৎকারে তিনি কান্না জড়িত কণ্ঠে বলেন, আমার জীবনে এতগুলো দিন নষ্ট করলাম, এখন তো মনে হয় আমি ভুল করছি। তার এই কথাগুলো শুধু ব্যক্তিগত হতাশার বহির্প্রকাশ নয়, বরং দলের প্রতি একরাশ অভিমানের দলিল। তিনি আরও স্পষ্ট করে বলেন, আমি নিজে থেকেই নিষ্ক্রিয় হয়ে যাব এবং কোনো কর্মকাণ্ডের ভেতরে আর যাব না। পাপিয়ার এই অভিমানী বক্তব্য থেকেই বোঝা যায় দলের জন্য তার ত্যাগ কতটা গভীর ছিল। ১/১১ থেকে শুরু করে বর্তমান সরকারের অধীনে বিএনপির প্রতিটি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে তিনি সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়েছেন, বারবার জেল খেটেছেন। কিন্তু তার স্বামী বিএনপির যুগ্ম মহাসচিব হারুনুর রশিদকে চাঁপাইনবাবগঞ্জ ৩ থেকে মনোনয়ন দেয়ায় পাপিয়াকে বঞ্চিত করা হয়েছে বলে মনে করছেন তার সমর্থকরা। যদিও পাপিয়ার রাজনৈতিক পরিচিতি এবং ক্যারিয়ার তার স্বামীর পরিচয়ের অনেক আগে থেকেই প্রতিষ্ঠিত।
এই সিদ্ধান্তে স্থানীয় কর্মীদের মধ্যে যে তীব্র ক্ষোভ ও দলীয় কোন্দলের সৃষ্টি হয়েছে, তা বিএনপির জন্য একটি বড় ধরনের অশনি সংকেত, যা নির্বাচনের মাঠে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। নীলুফার চৌধুরী মনি, জামালপুরের অগ্নিকন্যা হিসেবে যিনি দেশব্যাপী পরিচিত, সেই নীলুফার চৌধুরী মনির রাজনৈতিক পথচলা শুরু হয়েছিল ৯০-এর উত্তাল স্বৈরাচার বিরোধী আন্দোলনের মাধ্যমে। সেই থেকে আজ পর্যন্ত দলের প্রতিটি মুক্তি সংগ্রামে তিনি ছিলেন একজন অক্লান্ত যোদ্ধা। গণতন্ত্র পুনরুদ্ধারের এই দীর্ঘ লড়াইয়ে তার মতো স্বচ্ছ ভাবমূর্তি এবং সংগ্রামী নেত্রীকেও যখন দলীয় ষড়যন্ত্রের শিকার হতে হয়, তখন তৃণমূলের কর্মীদের হতাশ হওয়াটাই স্বাভাবিক। মনোনয়ন না পাওয়ায় তার সমর্থকরা এতটাই ক্ষুব্ধ যে তারা প্রকাশ্যে জামায়াতকে ভোট দেওয়ার হুমকি পর্যন্ত দিয়েছেন। তাদের মতে, যখন জামালপুরে আওয়ামী লীগের দাপটে বিএনপির রাজনীতি প্রায় অস্তিত্ব সংকটে পড়েছিল, তখন নীলুফার চৌধুরী মনি একাই দলকে আগলে রেখেছিলেন, কর্মীদের সংগঠিত করেছেন, কিন্তু আজ তাকেই মূল্যায়ন করা হলো না। এই ঘটনা প্রমাণ করে দলের অভ্যন্তরীণ কোন্দল এবং কিছু নেতার ব্যক্তিগত স্বার্থ হাসিলের ষড়যন্ত্র কতটা শক্তিশালী, যা দলের ত্যাগী কর্মীদের মনোবল ভেঙে দিচ্ছে। আপনি যদি এমন গভীর রাজনৈতিক বিশ্লেষণধর্মী ভিডিও আরও দেখতে চান যা পর্দার আড়ালের সত্যকে তুলে ধরে, তবে এখনই গল্প নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, কারণ আমরা শুধু খবর নয়, খবরের পেছনের খবরও তুলে ধরি। হেলেন জেরিন খান, মাদারীপুরের রাজনীতিতে এক লড়াকু এবং নির্ভীক নেত্রীর নাম হেলেন জেরিন খান। দলের কর্মসূচিতে অংশ নিতে গিয়ে তার জীবনটাই যেন হয়ে উঠেছিল এক পলাতক সৈনিকের জীবন। তার সকালের নাস্তা হতো কোর্টের পথে, দুপুরের খাবার জুটত আসামির কাঠগড়ায়, আর রাতের আশ্রয় হতো কোনো অজানা স্থানে। দলের জন্য এমন নিবেদিত একজন নেত্রীর মনোনয়ন বঞ্চিত হওয়াটা তার সমর্থকদের জন্য ছিল বিনা মেঘে বজ্রপাতের মতো। তার এক সমর্থক আবেগ আপ্লুত হয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে প্রশ্ন রেখেছেন, বিএনপির মনোনয়ন পেতে হলে আর কি কি করতে হবে, আর কত ত্যাগ স্বীকার করতে হবে? যারা দলের জন্য জীবন বাজি রেখে রাজপথে লড়াই করেন, তাদের যদি শেষ পর্যন্ত মূল্যায়ন না করা হয়, তবে তরুণ প্রজন্ম কেন রাজনীতিতে আসতে আগ্রহী হবে? হেলেন জেরিন খানের বজ্রকণ্ঠের ভাষণ তৃণমূলের কর্মীদের যেভাবে উজ্জীবিত করত, সেই সাংগঠনিক শক্তিকে উপেক্ষা করা দলের জন্য একটি আত্মঘাতী সিদ্ধান্ত হবেই বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। রেহানা আক্তার রানু, ফেনী জেলা রাজনীতিতে এক উজ্জ্বল নক্ষত্র। একসময়ের নির্বাচিত এবং পরবর্তীতে সংরক্ষিত আসনের সাবেক সংসদ সদস্য রেহানা আক্তার রানু সংসদে তার ক্ষুরধার এবং জ্বালাময়ী বক্তব্য আওয়ামী লীগের ডাকসাইটে এমপিদেরও প্রায়শই চুপ করিয়ে দিত।
সেই রানুও এবার মনোনয়ন পাননি, যা ফেনীর রাজনীতিতে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। নিজের বঞ্চনা নিয়ে নিজে ক্ষোভ প্রকাশ করে রানু সরাসরি অভিযোগের আঙুল তুলেছেন দলের অভ্যন্তরীণ ষড়যন্ত্রকারীদের দিকে। তিনি বলেন, দলের ভেতরে থাকা মীরজাফর ও মুনাফিকদের কারণেই আমি মনোনয়ন বঞ্চিত হয়েছি। তার এই বিস্ফোরক মন্তব্য দলের অভ্যন্তরীণ বিভক্তিকে প্রকাশ্যে নিয়ে এসেছে। তার মনোনয়ন না পাওয়াতে ফেনী স্থানীয় রাজনীতিতে যে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে, তাতে অনেক কর্মী মনে করছেন এর ফলে নির্বাচনে জামায়াতের প্রার্থী অনাকাঙ্ক্ষিত সুবিধা পেয়ে যেতে পারে, যা জোটের রাজনীতির জন্য মোটেও সুখকর হবে না। শাম্মী আক্তার ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হল শাখা ছাত্রলীগের সাবেক সভাপতি এবং সাবেক সংসদ সদস্য শাম্মী আক্তার। ছাত্র জীবন থেকেই তিনি জাতীয়তাবাদী রাজনীতির একজন পরীক্ষিত সৈনিক। সংসদে কবি হেলাল হাফিজের বিখ্যাত কবিতা এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময় আবৃত্তি করে তিনি দেশব্যাপী ব্যাপক আলোচিত হয়েছিলেন। দলের চরম দুর্দিনে রাজপথে এবং টকশোতে তার মতো সাহসী, যুক্তিবাদী এবং আপোষহীন নেত্রীর ভূমিকা ছিল অত্যন্ত প্রশংসনীয়। হবিগঞ্জ ৪ আসন থেকে তিনি মনোনয়ন প্রত্যাশী ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তাকেও বঞ্চিত করা হয়। তার সমর্থকরা হতাশ হয়ে প্রশ্ন তুলেছেন, জীবন, সময়, মেধা ও শক্তি সবকিছু দলের জন্য বিলিয়ে দেওয়ার পরেও যদি যোগ্যতা প্রমাণ না হয়, তাহলে আর কোন পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে? এই পাঁচজন নেত্রীর গল্প থেকে একটি বিষয় অত্যন্ত পরিষ্কার, তারা প্রত্যেকেই দলের দুঃসময়ের কাণ্ডারি ছিলেন। রাজপথের কঠিন পরীক্ষাগুলোতে তারা শতভাগ উত্তীর্ণ হয়েছেন। তাদের বাদ দিয়ে নতুনদের সুযোগ দেওয়াটা হয়তো দলের নতুন কোনো কৌশল হতে পারে, কিন্তু তাতে তৃণমূল পর্যায়ে যে বিভক্তি, হতাশা এবং ক্ষোভ তৈরি হয়েছে, তা বিএনপির ভবিষ্যৎ রাজনীতির জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। এই ত্যাগী নেত্রীরা ধীরে ধীরে নিষ্ক্রিয় হয়ে পড়ছেন, যা দলের জন্য এক অপূরণীয় ক্ষতি, কারণ তাদের অভিজ্ঞতা এবং সাংগঠনিক দক্ষতা নতুন প্রজন্মের জন্য পাথেয় হতে পারত। আপনার কি মনে হয়, বিএনপির হাইকমান্ডের এই সিদ্ধান্ত কি দূরদর্শী নাকি আত্মঘাতী? এই পরীক্ষিত নেত্রীদের মনোনয়ন বঞ্চিত করাটা কি দলের জন্য শেষ পর্যন্ত ক্ষতিকর প্রমাণিত হবে? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি যদি আপনার ভাবনার জগতে সামান্য নাড়া দিয়ে থাকে, তবে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। এমন আরও গভীর ও বিশ্লেষণধর্মী ভিডিও পেতে গল্প নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের সত্য তুলে ধরার সাহস যোগায়। এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।